হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার চলে এসেছি এক নতুন ধরনের খাবার নিয়ে, যে খাবারটা তোমার মানে বিকেলের দিকে আমরা চাট হিসেবে খাই। তবে এই জিনিসটা আমাদের মানে ফারাক্কা বা মানে মালদাতে যতটা পাওয়া যায়, অন্যান্য জায়গায় খুব একটা পাওয়া যায় না। কারণ আসানসোল বলো, বর্ধমান বলো, আমি এই চাটটা পাইনি, যেটা আমাদের মালদা ফারাক্কাতেই বেশি পাওয়া যায়। তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে দেখো পিস পিস করে চোকলা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিয়েছে। এরপর হচ্ছে যে তোমার সঙ্গে আলুগুলো কেটে কেটে দেওয়া দেওয়ার পরে হচ্ছে দেখো পেঁয়াজ কুচি দেবে, পেঁয়াজগুলোকে কুচি কুচি করে দিয়ে দেবে। তবে এটা খেতে খুব সুন্দর লাগে। আর আমরা যখনই খাই এটা প্রচণ্ড পরিমাণে টক দিয়ে খাই। আর আমরা খুব একটা শুকনো লঙ্কাটা পছন্দ করি না, এই জন্য সেখানে কাঁচা লঙ্কাটা দিতে বলা হয়। তাহলে অল্প না দিলে ঠিক সেই টেস্টটা আসে না। তো এখানে পেঁয়াজ দিয়ে দিল কাকু। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর হচ্ছে দেখো এই যে তে তোমার একটু কি দিল, এই সেদ্ধ মটর ছোলা যেটা হয় সেটা দিয়ে দিল। সে বিশেষ করে সেদ্ধ মটরটা আমাদের ওখানে দেয়।
কাঁচা ছোলা দিও না।
আর এই যে দেখো এখানে লবণ দিয়ে দিচ্ছে। মানে তোমাদেরকে বলছি, এখানে আমারই এখন প্রচণ্ড লোভ পাচ্ছে। এই যে এটা কোনো একটা মশলা হবে, জিরে পাউডার, ধনে পাউডার, এই যে শুকনো লঙ্কা গুঁড়ো। এই যে মানে তোমাদেরকে বলতে বলতেই আমার এখনই মানে জিভে জলটা চলে আসছে, এত টেস্টি করে। এটা কোনো একটা চাট মশলা যাইতে মানে আইটেম কিছু একটা দিল হয়তো।
টকটা বেশি, হ্যাঁ।
তারপর দেখো এই যে খা মানে একদম র তেঁতুলগুলার জল, এটা আমরা একটু বেশি করে দিতে বলেছি। তো চলো একদম এটা দিয়ে একদম সেই প্রসেসে এটা দেওয়ার পরে একটু যে ফুচকার যে জলটা হয় ওটাও একটু দেয়, ওটা টেস্টি আনার টেস্ট করানোর জন্য। তারপর হচ্ছে দেখো এই যে হেভি করে মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে না একটা জিনিস দেবে, মানে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এইটা মাখানোর পর এরপর যেই আইটেমটা পড়ে, ওফ, ওটা না পড়লে এটা চাট বলাই আসে না, বলাই যায় না। তো এই দেখো এইটা হচ্ছে পাপড়ি। এই পাপড়িগুলোকে একদম কুড়মুড় কুড়মুড় করে দিয়ে দেবে। এই যে সেই কুড়মুড় মানে যে আওয়াজটা হয় না, উফ, আর মুখে পড়লে যে একটা আওয়াজ হয়, একটা টেস্টি ফ্লেভার, এটা মানে না খেলে তার মানে বর্ণনা দেওয়া যাবে না। তো যাই হোক, এটাও আমরা বললাম একটু বেশি করে দিতে। আর আমি যখন ফারাক্কা যাই তখন এটা আমার খেতেই লাগে প্রত্যেকদিন বিকেলবেলা। তো চলো এই দেখো এখান থেকে আবার কুড়মুড়ি মানে পাপড়িটা দেওয়ার পর মাখিয়ে নিচ্ছে। এটা চাটটা মাখিয়ে নেওয়ার পরে উফ, আমি আর পাচ্ছি না, মনে হচ্ছে দেখেই মানেই হচ্ছে। তো যাই হোক, এই যে আরেকটু দিয়ে দিল আমরা বললাম বলে। তো কি বলবো, প্রচণ্ড লোভ পাচ্ছে। আর একটু ওই তেঁতুলগুলো জল আর একটু দিয়ে দিল কাকু। এরপর দেখো এর মধ্যে একটু চানাচুর দেবে, একটু টেস্টটা আর একটু ভালো আসবে। সেই চানাচুর, ঝাল, টক, উফ, নোনতা, মানে সেই খাবার এটা একটা।
তো এটার মধ্যে মাখিয়ে নিল, এটা কমপ্লিট। এবার আমরা বললাম পাতাতে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, তো ওটার জন্য বাটিতে করে দিচ্ছে, পাতাতে করে দিচ্ছে। আগে তোমার যখন আমরা যখন ছোটো ছিলাম তখন শাল পাতাতে করে দিত, এখন আর সেই শাল পাতা ভাঁজ করে ওই জিনিসগুলো দেয় না, এখন হচ্ছে এগুলোই দিয়ে দেয়। তো চলো ঠিক আছে, তাও ভালো। আমরা কিন্তু এইভাবে নেয়ার মিডিলেও তেঁতুলগুলা জল, এ দেখো ওপর থেকে চানাচুর দিয়ে দিল, এটা আমরা টেস্ট করার পরেও মিডিল থেকে তেঁতুলগুলা জল নিয়েছিলাম। মানে ওই যে তেঁতুলগুলা জল দিয়ে মুখে ভরাটার যে একটা টেস্ট, উফ, না খেলে বর্ণনা করা যায় না। তো তোমরা যদি কোনোদিনও সুযোগ পাও এই জিনিসটা টেস্ট করো, দারুণ খেতে, অসাধারণ হয়। এটা বিশেষ করে আমাদের ফারাক্কাতে বেশি পাওয়া যায়, মালদাতেও তোমার দেয়, অবশ্যই দেয়, বলবো না না, কিন্তু তোমার ফারাক্কা ইস ফারাক্কা এই ব্যাপারে, এই চাটের ব্যাপারে বলবো ফারাক্কা ইস ফারাক্কা, মানে দারুণ করে এটা। মানে এটা যদি যে কেউ একবার খেয়েছে তারপরে আবার দ্বিতীয়বার এসে বলে না আমি এটা খাবো, এটাকে আমরা চাট বলে থাকি। তো এবার তোমাদের ওইদিকে তোমাদের যদি খাবারটা পাওয়া যায় তো তোমরা কী নাম বলে থাকো সেটা জানিও। চলো tata, bye bye, next time আবার দেখাবে পরের ভিডিওতে।